এই গাছটা একবার ফ্লাওয়ারিং হয়ে গেছে, এবার এইগুলোকে এবার একটু কাটাই ছাটাই করে দেবো, তাতে আবার নেক্সট ফ্লাওয়ার আসবে, সুবিধা হবে। তো bougainvillea ছাঁটাই ছাড়া বেশি ফুল আসা অসম্ভব, তাই কীভাবে ছাঁটবো একটু দেখে নিন। যত ভালো করে ছাঁটবো এর শেপ তত ভালো হবে। ধারালো কিছু জিনিস দিয়ে ছাঁটবেন যাতে এর ডালগুলো থেতলে না যায়। দেখুন একটা শেপের মধ্যে আমি ছেঁটে দিচ্ছি। আর গোড়াতে যে ফুল পড়ে থাকবে পাতা, সেগুলোকেও পরিষ্কার করে দেবেন। অল্প যা ফুল আছে সেগুলো ঝরে যাবে, নাহলে ফুল পাতা জমে থাকলে ওগুলো সব ফাঙ্গাস লাগবে। এগুলো একটু টাটকা টাটকা আছে ফুলগুলো আমি রেখে দিলাম, যেগুলো একটু শুকিয়ে শুকিয়ে আছে সেগুলোকে আমি ঝরিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বুশি শেপ আসবে এরপর আস্তে আস্তে গাছটার মধ্যে। আর এগুলোকেও আমি ফেলবো না, এগুলোকে আমি রেখে দিই। যদি কাটিং থেকে চারা করার ইচ্ছা হয় তো ফুল পাতা ছেটে কেটে এবার কাটিং করা যাবে, তো আমি করবো না, এগুলোকে আমি রেখে দিই গামলার মধ্যে। এগুলোই আমার পাতা পচা ফুল পচা সার তৈরি হয়। এই সারটা প্রসেস হবে আর কিছুদিন পরে, দারুণ। এই সার বানানোর প্রসেস দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি খুব শিগগিরই এই সার বানানোর একটা প্রসেস দেবো, যেটা কীভাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটি সারে পরিণত করা যায়। তো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ, টাটা।